Hello guys, welcome back to our channel Kartick Dutta vlogs. আজকে নতুন একটা ভ্লগ নিয়ে আমি চলে এসেছি। আজকে রাখি বন্ধন, আর সবাইকে শুভ রাখি এবং আন্তরিক শুভেচ্ছা। অনেক দিন পর আমি আবার এসেছি, আর অনেক দিন ভিডিও করা হয়নি, আমি এখন বাড়িতে আছি। তো চলো আজকে রাখি পর্বে কি কি আছে সব কিছু দেখাই। গিফটস আনা হয়েছে।
এখন টাইম নয় ভিডিও নেওয়া, প্লিজ।
তো রান্নাঘরে দেখো কাকিমা এখন লুচি ছেঁকছে।
তুই দেখছি।
তো আমরা সবাই রেডি হয়ে গেছি। হে দাদা এদিকে দেখা, আমি দিদি, আর এটা হচ্ছে রিয়া দিদি, আর এটা হচ্ছে রাখির পুরো থালি, খুব সুন্দর করে সাজানো আছে, তাই ভাবলাম যে একটু ভিডিও করেই নিই। তো সবাই আমরা এখানে রেডি হয়ে গেছি, আর সবাই আমরা এখন রেডি হয়ে গেছি।
লে মিষ্টি খা গো, মিষ্টি খা।
জল তো আনলাম না সেটা।
লে।
দিয়ে দে না, খেয়ে নেবো নাকি বল, ঠান্ডা জল দিয়ে দিবো।
রুকো রুকো,
কেন তুমি কি?
না না, কোনো মোটা লাগবে না।
নে
পেরে
খা।
হুম।
নে খা।
অত মিষ্টি মিষ্টি খাইনি হোক।
নে ধর,
পকেটে রাখ।
লে পারলে ধর।
তো শঙ্খ বাজায়।
ধর।
প্রণাম কর, মিষ্টি খাই। খাওয়া নেই। প্রদীপটা ঘোরা রে।
হ্যাঁ, ঘুরিয়েছি।
মিষ্টিটা খাওয়া, মিষ্টিটা খাওয়া।
মিষ্টি চুষা।
রাখে ছাড়া।
নে নে নে।
অত আবার দিব না,
হয়ে গেছে। হ্যাঁ, জল খাওয়া। হ্যাঁ।
জলটা খাই।
It's very tough right now.
ছবিটাকে তুলবো।
ও ছবি তুলবে কার্তিক।
নে, তুল তুল।
সো আমাদের খাওয়া স্টার্ট হয়ে গেছে,
তুই পানি দেবো।
ডিলিশিয়াস খাবার।
তুই বসে যা, হয়ে গেল, এখানে বসে যা। চারটে দিয়ে দেবো, চারটে।
না না, তিনটে দাও।
তুই বসে যা, এখানে বসে যা।
তো আমাদের রাখি পর্ব শেষ হয়ে গেছে, আর খুব ভালো কাটলো আমাদের রাখি পর্ব। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, tata, good night, bye bye.